কোনো কিছু আপনার আটকানোর প্রয়োজন হলে এগুলা ব্যবহার করা হয়।
রং করার জন্য, আটকানোর জন্য, খোলার জন্য, লাগানোর জন্য, টাইট দেওয়ার জন্য এগুলা মুভ করা যায়।
হ্যাঁ,
এটা এদিক সেদিক মুভ করাতে পারবেন, এই যে এরকম মুভ করতে পারবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি আর এটা হচ্ছে দশ ইঞ্চি।
আর এটা দশ ইঞ্চি।
এরপরে যারা চায় বারো ইঞ্চিও আছে, এরপর চাইলে তিন ইঞ্চিও আছে, দুই ইঞ্চিও আছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টেবিল বাইস দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইজ রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জোবায়ের এন্টারপ্রাইজ। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে একশো ছেষট্টি নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, এনাম মার্কেট, জোবায়ের এন্টারপ্রাইজ।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে এগুলো কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
জি
আর বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারে নিতে পারবেন, কন্ডিশন সুবিধাটা পাবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
জি
তো আমরা এখন এটার বিস্তারিত জেনে নিব। ভাই, আপনার কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে?
আমার কাছে একদম দুই ইঞ্চি থেকে শুরু করে একদম বারো ইঞ্চি পর্যন্ত আমার কাছে বেঞ্চ বাইশ রয়েছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এখন আমরা এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চার ইঞ্চি।
এটা চার ইঞ্চি, মানে চার ইঞ্চি খুলবে।
জি, এটা হচ্ছে চার ইঞ্চি এদিকে, এই যে এখান থেকে এখানে হিসাব হয় চার ইঞ্চি, এটা ওয়েট চার ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার ইঞ্চি।
জি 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 এটা হচ্ছে ছয় ইঞ্চি আর এটা হচ্ছে দশ ইঞ্চি।
আর এটা কত ইঞ্চি? আর এটা দশ ইঞ্চি।
এরপরে যারা চায় বারো ইঞ্চিও আছে, এরপর চাইলে তিন ইঞ্চিও আছে, দুই ইঞ্চিও আছে, পাঁচ ইঞ্চিও আছে, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এগুলো হ্যাঁ
আমরা এই তিনটা সাইজটাই বেশি চলে, এটার প্রাইসগুলো আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর কাজটা দর্শক যারা ওয়ার্কশপ, লেদ এবং বিভিন্ন ধরনের সার্ভিস এবং প্রশিক্ষণ কেন্দ্রে কিন্তু এগুলো ব্যবহার হয়।
সার্ভিস সেন্টার। আচ্ছা আচ্ছা।
জি
তো দর্শক, বিভিন্ন ওয়ার্কশপ, যেমন লেদের ওয়ার্কশপ, তারপর ওই যে ঝালাইয়ের কাজ করে, প্রশিক্ষণ কেন্দ্র ব্যবহার হয়।
জি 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 কারখানা অথবা মেকারি সার্ভিসিং সেন্টার রয়েছে, তাদের ক্ষেত্রে এগুলো কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সোজা কথা কোনো কিছু আপনার আটকানোর প্রয়োজন হলে এগুলা ব্যবহার করা হয়।
রং করার জন্য, আটকানোর জন্য, খোলার জন্য, লাগানোর জন্য, টাইট দেওয়ার জন্য এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, কোনটার কত প্রাইস একটু ধারণা দিবেন?
এটা হচ্ছে চার ইঞ্চি বাইশ, সম্পূর্ণ চায়না একটা মেশিন। এগুলো দুরকম হয়, ইন্ডিয়ান এবং চায়না দুটো কোয়ালিটি হয়। এটা হচ্ছে চায়না কোয়ালিটি, এটা ফিনিশিং কিন্তু খুবই ভালো এবং কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা চার ইঞ্চি।
এটা হচ্ছে ছত্রিশশো।
জি, এছাড়া যারা দোকানদার তারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করতে পারেন।
আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে, এক্ষেত্রে একটু প্রাইসটা কম হবে,
জি, এটাও পাইকারি প্রাইস, মানে এর চেয়ে কিছু দশ পিস নিয়ে গেলে কম হবে।
কম হবে আর। হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা আছে ভাই,
এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটার দাম হচ্ছে সাতচল্লিশশো টাকা।
এটা হচ্ছে সাতচল্লিশশো টাকা, ছয় ইঞ্চি।
জি
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না, চায়না আর কি, বাংলা না।
জি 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 এটার ওয়েট হচ্ছে বন্ধুরা, এটার হচ্ছে ওয়েট হচ্ছে সাড়ে আট কেজি।
আচ্ছা, সাড়ে আট কেজি।
জি, এটা হচ্ছে ছাব্বিশ কেজি ওয়েট, ছাব্বিশ কেজি ওয়েট।
আর এই যে যেটা আছে দশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
এটা এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এটা মুভিং সিস্টেম রয়েছে, এটা চাইলে এগুলা মুভ করা যায়, এটা এদিক সেদিক মুভ করাতে পারবেন, এই যে এরকম মুভ করতে পারবেন, মুভিং সিস্টেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা চাইলে কোনো কিছু কাঠের মধ্যে এটা রয়্যাল ফ্ল্যাগ মেরে আপনারা চাইলে এটা মুভ করতে পারবেন যে কোনো দিকে।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা মুভ করা যায় আর কি।
মুভিং সিস্টেম রয়েছে, এগুলোও রয়েছে মুভিং সিস্টেম, বাস উপরে বড়গুলো মুভিং সিস্টেমটা বেশি প্রয়োজন হয়, এটা মুভিং করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এটা একটা দশ ইঞ্চি সাইজের বাইশ, এটা ওয়েট হচ্ছে ছাব্বিশ কেজি।
হ্যাঁ
এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় এখানে এটা দশ ইঞ্চি থাকে, এগুলো কিন্তু সাইজে কমিয়ে দিয়ে কিন্তু সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু কম হয়ে যায়। তো এটার ওয়েট হচ্ছে ছাব্বিশ কেজি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পনেরো হাজার ছয়শো টাকা।
হ্যাঁ জি।
দর্শক, আমি কিছু টেবিল বাইসের কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো যারা এগুলো নিতে চান আপনারা জুবায়ের এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তো আমি যদি একটু তাদের শপটা দেখিয়ে দিই, আপনারা কিন্তু সব ধরনের মেশিনের কালেকশন এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা শোরুম। তো যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা কিন্তু ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। তো জুবায়ের ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দেবেন আমাদের।
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, এনাম মার্কেট, জোবায়ের এন্টারপ্রাইজ, একশো ছেষট্টি।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।